মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জেরা শেষ করেছে আসামি পক্ষ। আদালতে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আইনজীবীরা বলেছেন, হত্যা মামলায় দোষ স্বীকার করে ক্ষমা চাইলে অপরাধ মাফ হয়ে যায় না। তবে রাষ্ট্রপক্ষ বলেছে, রাজসাক্ষীর শাস্তি নির্ধারণের এখতিয়ার আদালতের। পরাগ আজিমের রিপোর্ট।
মানবতাবিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হিসেবে গত দোসরা সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলায় আসামি তিনি সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সাক্ষ্য দেওয়ার পর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে সাবেক আইজিপিকে জেরা করেন আইনজীবীরা।
দীর্ঘদিন যাবৎ আমি আপনাদের, আমি তো বলি নাই যে আমার আমি আসামি। জেরার একটা পর্যায়ে উনি বলেছে যে আমি ক্ষমা চেয়েছি, একটা পর্যায়ে বলেছে, আমি বলেছি এ কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না, অনেক কিছুরই ক্ষমা হয় কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না। উনি যদি হত্যা করেই থাকে, যদি স্বীকারই করে থাকে, তাহলে ওনারও বিচার হওয়া উচিত। আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন। আমার জেরার মাধ্যমে এইটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজি আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না।
পরবর্তী দিন ধার্য করা হয়েছে, সেই দিন আমরা আশা করছি পরবর্তীতে বেশ।
জেরা শেষ হওয়ার পর আরও একটি বিষয়ে সাক্ষ্য দেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
তিনি একটা বিষয় বলতে ভুলে গেছিলেন, সেটা হচ্ছে যে রংপুরের আবু সাইদ হত্যাকাণ্ডে ময়নাতদন্ত রিপোর্ট প্রদানে বিলম্বের কারণ সম্পর্কে তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সাহেব তাকে ফোন করে জিজ্ঞাসাবাদ করেছিলেন। সেই বক্তব্যটা তিনি এখানে নিয়ে আসছেন এবং বিলম্বের কারণ তার কাছে জানতে চেয়েছিলেন। কাকে শাস্তি দেওয়া হবে বা হবে না এই বিষয়টা সম্পূর্ণ অনারেবল ট্রাইব্যুনালের এখতিয়ারাধীন বিষয়, তারাই সিদ্ধান্ত নেবেন যুক্তিতর্ক শেষে রায় প্রদানের সময়। এই মাসের শেষ সপ্তাহে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে সাক্ষ্য গ্রহণ শেষ হবে।
মামলার পরবর্তী সাক্ষী সাক্ষ্য গ্রহণের তারিখ আট সেপ্টেম্বর ঠিক করেছেন tribunal. Parag Azim, Channel I, Dhaka.